ত্রিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সোভিয়েত রেড আর্মির সেনারা চারদিক থেকে জার্মানির বার্লিন ঘিরে ফেলছে, আর নিজের বাংকারে বসে প্রচণ্ড অনিশ্চয়তায় ঘামছেন ইতিহাসের কুখ্যাত স্বৈরশাসক Adolf hitler. কিছুতেই ধরা পড়তে চান না তিনি, এর চেয়ে বরং মৃত্যুই শ্রেয়। সোভিয়েত বাহিনী যখন হিটলারের বাংকারে এসে পৌঁছায়, ততক্ষণে hitler ভয়ানক বিষাক্ত সায়ানাইড ক্যাপসুল ভেঙে খেয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই গুলিও করেছেন নিজের মাথায়। আটত্রিশ বছর পর উনিশশো তিরাশি সালের এপ্রিল জার্মান ম্যাগাজিন স্টার্ন আর ব্রিটিশ সংবাদপত্র দ্য সানডে টাইমস দাবি করে, শতাব্দীর সবচেয়ে চাঞ্চল্যকর এক ডায়েরির সন্ধান পেয়েছে তারা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোটা ইতিহাসকেই বদলে দিতে পারে। পঁচিশ এপ্রিল এক প্রতিবেদন প্রকাশ করে স্টার্ন। তাতে ছিল অ্যাডলফ হিটলারের এক গোপন ব্যক্তিগত ডায়েরি প্রকাশের ঘোষণা। সবচেয়ে বিস্ফোরক বিষয়, ডায়েরিতে এমন ইঙ্গিতও ছিল যে হিটলারের নামে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এমন হত্যাযজ্ঞ হল, তিনি নাকি গণহত্যা নিয়ে কিছুই জানতেন না। তোলপাড় পড়ে যাওয়ার মতো খবর, যা ইতিহাসের দৃষ্টিভঙ্গিকে সরাসরি চ্যালেঞ্জ করে। উনিশশো বত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, অর্থাৎ থার্ড রাইখের পুরো সময় জুড়ে লেখা এমন ষাটটি ডায়েরির কথা জানান স্টার্নের তৎকালীন সম্পাদক। বলেন, নামকরা ঐতিহাসিক ও হাতের লেখা বিশারদের সাহায্যে তারা নিশ্চিত হয়েছেন যে এ হিটলারেরই লেখা। স্টার্নের সাংবাদিক গার্ড হাইডেম্যান জানান, ডায়েরিবাহী বিমান ধ্বংস হয়ে যাওয়ার পর এসব উদ্ধার করে খড়ের গাদায় লুকিয়ে রাখা হয়। পরে এগুলো পূর্ব জার্মানির এক সংগ্রাহকের কাছে পৌঁছায়। তার কাছ থেকেই ডায়েরিগুলোর খোঁজ পান হাইডেম্যান। কি অজানা তথ্য আছে ডায়েরিতে তা গোপন রাখতে নানা রকমের ব্যবস্থা নেওয়া হয়। এসব ডায়েরির পেছনে প্রায় তেইশ লাখ পাউন্ড খরচ করে স্টার্ন। সুইস ভল্টে সংরক্ষণ করার সিদ্ধান্তও নেয়। প্রথম যারা ডায়েরিগুলো পরীক্ষা করেন তাদের মধ্যে ছিলেন নামকরা ইতিহাসবিদ অধ্যাপক হিউ ট্রেভর রোপার, যিনি গ্ল্যান্টনের লর্ড ডাকরে নামেও পরিচিত। কিন্তু গোটা বিষয়টার পেছনেই ছড়ানো ছিল বিশাল এক ধাপ্পাবাজির জাল। লর্ড ডাকরেকে বলা হয়েছিল, রাসায়নিক পরীক্ষা থেকে প্রমাণ হয়েছে যে ওই ডায়েরি যুদ্ধের আগে। প্রায় ষাট খণ্ডের নোটবুকে লেখার পাশাপাশি হিটলারের আঁকা প্রচুর ছবি এবং ব্যক্তিগত নথি দেখেও তার সন্দেহ দূর হয়ে যায়। তিনি ঘোষণাও করেছিলেন যে এসব ডায়েরি থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ইতিহাসকে আবার মূল্যায়ন করা দরকার। এদিকে সানডে টাইমসের সম্পাদক ফ্র্যাঙ্ক গাইলসের আপত্তি সত্ত্বেও মালিক রুপার্ট মার্ডক ওয়ার্ল্ড এক্সক্লুসিভ শিরোনাম দিয়ে ওই প্রতিবেদন ছাপাখানায় পাঠিয়ে দেন। সম্পাদক যখন শেষবারের জন্য নিশ্চিত হতে লর্ড ডাকরেকে ফোন করেন, একেবারে উল্টে যান নামকরা ওই ঐতিহাসিক, আর সানডে টাইমসের মাথায় পড়ে হাত। তবু ওই প্রতিবেদন ছাপানোর সিদ্ধান্ত বদলাতে রাজি হননি সানডে টাইমসের মালিক।
এদিকে স্টার্নের প্রধান সম্পাদক পিটার কোচ ঘোষণা করেছিলেন যে তিনি সম্পূর্ণ নিশ্চিত যে ডায়েরির প্রতিটি শব্দ hitler লিখেছিলেন, কিন্তু লর্ড ডাকরের সন্দেহ বদলে দেয় সবকিছু। অল্প কিছুদিনের মধ্যেই ফরেন্সিক বিশ্লেষণে ধরা পড়ে ডায়েরির সবকটি খণ্ডই ভুয়া। এতে হিটলারের স্বাক্ষরই শুধুমাত্র ভুয়া ছিল না, আরও অনেক বিষয়ে গরমিল ছিল। যেমন ডায়েরির কাগজ, আঠা এবং কালি সবই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৈরি। ডায়েরিতে অনেক ভুল তথ্য ছিল, এমন তথ্যও ছিল যা hitler সম্ভবত জানতেন না। ডায়েরিগুলো ভুয়া প্রমাণিত হওয়ার পর স্টার্ন ও সানডে টাইমস প্রকাশ্যে ক্ষমা চায়। চাপের মুখে স্টার্নের সাংবাদিক হাইডেম্যান জানান, ওই ডায়েরিগুলো পেয়েছেন পূর্ব জার্মানির কনরাড কুজাও নামের এক ব্যক্তির সূত্রে। পরে দেখা যায় কুজাও নিজেই ভুয়া ডায়েরিগুলোর লেখক। হিটলারকে নকল করতে গিয়ে তার বইয়ের বড় অংশ হুবহু অনুকরণ করেছিলেন। ফলে সেই বইয়ের প্রথম সংস্করণের ভুলও অক্ষরে অক্ষরে ডায়েরিতেও লিখে ফেলেন তিনি। ডায়েরিতে লেখায় আরও ব্যক্তিগত ছোঁয়া দিতে hitler সম্পর্কে তিনি বেশ কিছু কাল্পনিক কথাও লেখেন। ডায়েরিগুলোকে পুরনো দেখাতে চা ঢেলে টেবিলে ফেলে ঘষে দিতেন। এমনকি হিটলারের হস্তাক্ষরের তুলনার জন্য বিশেষজ্ঞদের তিনি যে হস্তাক্ষর দিতেন সেটাও আসলে তিনি নিজেই লিখতেন। জালিয়াতির অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করলে এই ঘটনায় নিজের ভূমিকা স্বীকার করে নেন তিনি। উনিশশো পঁচাশি সালে জালিয়াতির অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে সাড়ে চার বছরের কারাদণ্ডে দণ্ডিত হন। এদিকে আরও তদন্ত করে পুলিশ জানতে পারে ওই ডায়েরিগুলোর জন্য কুজাও যে অর্থ চাইছেন বলে স্টার্নের কাছে দাবি করেছিলেন হাইডেম্যান, আসলে তিনি দাম অনেকটাই বাড়িয়ে বলেছিলেন। ধারণা করা হয় বাকি অর্থ আত্মসাতের পরিকল্পনা ছিল তার। কুজাওয়ের সঙ্গে তিনিও জালিয়াতির দায়ে দোষী সাব্যস্ত হন এবং তাকে চার বছর আট মাসের কারাদণ্ড দেওয়া হয়। বিচারের সময় হাইডেম্যান যদিও দাবি করেছিলেন যে তিনি নিজেও প্রতারিত হয়েছেন, কিন্তু অন্যদিকে কুজাও জোর দিয়ে বলেছিলেন হাইডেম্যান জানতেন যে ওই ডায়েরিগুলো ভুয়া ছিল। হিটলারের ভুয়া ডায়েরি নিয়ে এই কেলেঙ্কারির ফলে লর্ড ডাকরের সুনাম নষ্ট হয়। চাকরি হারান স্টার্নের দুই সম্পাদক। সানডে টাইমস সম্পাদকের পদ থেকে গাইলসকে সরিয়ে দেওয়া হয়। এমনকি সানডে টাইমসের মালিক মার্ডক দু হাজার বারো সালে নিজ ভুলের কথা স্বীকার করে নেন। ঐতিহাসিক পর্যায়ের এই প্রতারণাকে ঘিরে এভাবেই এলোমেলো হয়ে যায় অনেক কিছুই। তবে এর মধ্যেই আগের চেয়ে বেশি প্রচার ও পত্রিকা বিক্রি নিয়ে লাভের ফসল ঠিকই ঘরে তোলে সানডে টাইমস।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন Prothom আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।